Hi guys, good afternoon. এখন বাজে হচ্ছে বিকাল 5:30, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে হাটে, মানে এখানকার একটা বাজারে, সরি হাটে, গ্রাম যেহেতু এটা, তো এখানে কি হয়, হাটই হয়। আর এই গত 4 মাস হয়ে গেছে আমরা এখানে চলে এসেছি মহারাষ্ট্রে। আমি আর আমার দিদি এই যে চললাম হচ্ছে আজকে হাটে। আর পাপা রেখে দিয়েছি বাড়িতে। আর দীর্ঘ 4 মাস পরে আজকে সম্ভবত বৃষ্টি হবে। আকাশের অবস্থা হচ্ছে এরকম একটা।
গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার পথ হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। আমাদের ওখানে যেমন যাতায়াতের সুযোগ সুবিধা সব কিছু পাওয়া যেত, এখানে কিন্তু সব জায়গায় হাঁটা পথে যেতে হয়। কারণ কি, প্রথমেই বললাম এটা গ্রাম্য এলাকা। আর ওয়েদারটা দেখিয়ে দিলাম, মেঘলা মেঘলা আকাশ। দিদি বলছে তাড়াতাড়ি করে যেতে, শুধু আমরা একাই যাচ্ছি না, আরও গ্রামের অনেক মহিলারাও আমাদের সাথে আছে। তো প্রথমেই আমরা চলে আসলাম একটা জুতোর দোকানে। কারণ কি, কালকে মানে গতদিন রাতে আমার জুতোটা ছিঁড়ে গেছে, যার জন্য জুতোর দোকানটা। গাইস, ফাইনালি আমরা চলে আসলাম আমার পছন্দের একটা দোকানে। আর এই দোকানটা আমার খুব ভালো লাগে, যখনই আসি তখনই কিছু না কিছু আমি এই দোকানটাতে নিয়েই যাই। তো গত সপ্তাহে হাটে এসেছিলাম, অনেক কিছু নিয়ে গেছি। তো এ সপ্তাহে আমি চলে এসেছি, আমাকে দেখে কাকুটা হাসছে। তো আমি এ সপ্তাহে নিতে বসে গেছি দুটো পায়ের তোড়া। তো আমার সোনামায়ের জন্যও নেবো, কিন্তু সোনামায়ের পাটা একটু ছোটো, তো ওর জন্য খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি দুটো পছন্দ হয়ে গেল, আমি নিচ্ছি আমার জন্য একটা হিংসে পুটির জন্য। আর এদিকে আমি দুটো পায়ের তোড়া, দুটো পায়ে দুরকমটা পরে দেখছিলাম কোনটা আমাকে পায়ে বেশি সুন্দর লাগছে। তো আমাকে দেখে কাকুটা বলছে, তুমি দরকার হয় দুটোই নিয়ে যাও, দুটোই তোমার পায়ে সুন্দর লাগছে। তো জানি না কেমন লাগছে। তো সন্ধ্যা হতে হতে আমরা এই জিনিসটা কিনে বাড়ি চলে আসলাম। এবার আমি একটা পায়ে পরেছি আর সুপ্রিয়া আর একটা পায়ে পরে দেখাচ্ছে কোনটা বেশি।